এসএসসি ছাব্বিশ ব্যাচ বা এসএসসি পরীক্ষার্থী নবম দশম শ্রেণীর নবম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্নটি নিয়ে আসছি, এটাকে আজকে সমাধান করব। ক নাম্বারে বলা আছে কট এ প্লাস পনেরো ডিগ্রি সমান ওয়ান হলে এর মান নির্ণয় করো। দেখো এর আগে বিভিন্ন ধরনের অঙ্কের ক্ষেত্রে নাইনটি ডিগ্রি, কিন্তু এটা সেটা না, এটা এর মান বের করতে বলছে। ওকে, কট সমান কত ডিগ্রির মান ওয়ান বের করব। আমরা কিন্তু জানি কটের ক্ষেত্রে উপরে আঙ্গুলের সংখ্যা নিচেও আঙ্গুলের সংখ্যা, উপরে হয় কনিষ্ঠা নিচে হয় বৃদ্ধা। যদি এই আঙ্গুলের হিসাবটা তোমরা না বোঝো তাহলে ডিসক্রিপশনে এই আঙ্গুলের হিসাব দিয়ে কোণের মান বের করার ভিডিও লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওখানে গিয়ে ভিডিওটা দেখে আসতে পারো। কনিষ্ঠার দিকে আঙ্গুলের, নিচে হচ্ছে বৃদ্ধার দিকে, যেহেতু ওয়ান আছে উপরের সংখ্যা নিচের সংখ্যা সমান সমান। তো দেখো এদিকে দুটো এদিকে দুটো সমান সমান, মাঝখানে এদিকে দুটো এদিকে দুটো মাঝখানে সমান সমান। তাহলে দেখো এই দুটো এই দুটো টু টু, এখানে যদি টু হয় এখানে টু হয়, কাটাকাটি করলে ওয়ান এর উপরে রুট মানে ওয়ান, তাহলে এই হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো কট কট ক্যান্সেল, এটা থাকে, এটা এদিকে গেলে হয় মাইনাস, বিয়োগ করলে তিরিশ, অর্থাৎ এর মান হচ্ছে তিরিশ ডিগ্রি। ক নাম্বার প্রশ্নের সমস্যার সমাধান শেষ। এখন চলে যাব ক্ষয়ে। খ নাম্বারে বলা আছে রুট আবার x plus one x minus one সমান a by y plus one by y, উদ্দীপকের আলোকে প্রমাণ করতে হবে। উদ্দীপকে যেগুলো দেওয়া আছে সেগুলো আমি লিখে রাখছি। দেওয়া আছে এক্স সমান এটা, ওয়াই সমান এটা, এ সমান এটা। লেফট হ্যান্ড সাইড লিখছি। এখন কি করব, এক্স এর জায়গায় মানটা বসাই দেব, কার, এক্স সমান সেক। এখন কি করব, সেকটাকে ভেঙে দিব। সেক সমান কি লেখা যায়, ওয়ান বাই কস।
তারপর উপরে লসাগু নিচে লসাগু, এরপর এটা এটা আমরা কেটে দিতে পারি, তাহলে কি থাকবে one plus cos theta one minus cos theta, এটা আমার থাকবে। এখন রুটটাকে আমরা আলাদা করে দিয়ে দিই। দেখো নিচের চিহ্ন কি আছে, মাইনাস, মাইনাসের বিপরীত চিহ্ন প্লাস, প্লাস দিয়ে উপরে নিচে গুণ করব, এটা প্লাস দিয়ে। এখন ডাবল হয়ে গেছে, অল স্কোয়ার দিতে পারি, আর নিচে দুটাই ভিতরে রাখবো। দেখো কিভাবে লিখি, দেখো স্কোয়ার রুট ক্যান্সেল, এই দুইটার উপরে যেহেতু আমার রুট আছে সেহেতু এই দুটাকে আমি এক রুটের ভিতরে লিখতে পারি, এক রুটের ভিতরে লিখছি। এরপর A minus B into A plus B, অর্থাৎ A plus B into A minus B এরকম সূত্র হয়। তাহলে কি লিখতে পারি, A square minus B square. তো এ কে ওয়ান, ওয়ানের উপরে স্কোয়ার দিলেও হয় না দিলেও হয়, তাহলে A square minus B square এটা সমান না one minus cos square theta সমান লেখা যায় আবার সাইন স্কোয়ার থিটা, আর রুটটা থাকলো। এখন square root square root cancel হয়ে গেলে এখানে থাকবে শুধুমাত্র সাইন। দেখো স্কয়ার রুট ক্যান্সেল হয়ে যাওয়ার পরে সাইনটা ডিভাইড করে দিয়েছি, ডিভাইড করে দিলে ওয়ানের নিচে একবার কসের নিচে একবার, সাইন সমান লেখা আছে ওয়াই, তাহলে সাইনের জায়গায় আমি বসাইছি y cos A sine y, একবারেই ডান পক্ষের মতো, এর জন্য রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। খ নাম্বার শেষ। এখন চলে যাব গ নাম্বারের অ্যান্সারে।
দেখো গ নাম্বারে কি বলছে, উদ্দীপকের আলোকে one by x square minus y square plus five a minus two হলে থেটা এর মান নির্ণয় করো। একটা শর্ত দেওয়া আছে, তো আগে আমরা থেটা এর মান নির্ণয় করি। তো ওটা আমরা লিখে রাখছি। উদ্দীপকে দেওয়া আছে এক্স সমান সেক, ওয়াই সমান সাইন, এ সমান কস। লাইনটা লিখলাম, এক্স এর জায়গায় সেক, ওয়াই এর জায়গায় সাইন, এর জায়গায় কস বসাবো। এক্স এর উপরে স্কয়ার থাকার কারণে সেক এর উপরে কি হয়ে গেছে স্কয়ার। ওয়ান বাই সেক সমান কি লিখতে পারি, কস লিখতে পারি, তাহলে হবে কস স্কয়ার থেটা। এখন দেখো এটার মান আমরা বের করতে পারবো না, এই সাইনটাকে হয় কস নয় কসটাকে সাইন বানাইতে হবে। তো যেহেতু এই ফাইভ কস থেটা এখানে কোনো স্কয়ার নেই, না থাকার কারণে এটার মতো করে সবাইকে বানাইতে হবে। তাহলে আমার কি করতে হবে, সাইনটাকে ভেঙে দিতে হবে। সাইন স্কয়ার থেটা সমান আমরা কি লিখতে পারি, one minus cos square theta. দেখো ব্র্যাকেট তুলে দিচ্ছি, প্লাস হয়ে গেছে, cos square theta cos square theta two cos square theta five cos এখানে থাকলো, মাইনাস ওয়ান থাকলো, টুটাকে ওই দিক থেকে এখানে নিয়ে আসলাম মাইনাস টু, প্লাস থাকলে মাইনাস, যোগ করলে থ্রি, বাস। এখন এটা কি করব, মিডল টার্ম। দেখো ছয় থেকে একটা বাদ দিলে পাঁচ, আবার গুণ করলে ছয় কে ছয় কস স্কোয়ার, যেটা তিন দুগুণা ছয় কস স্কোয়ারের মতো হয়ে গেছে। সামনে দুইটা মিলে কমন, পিছনে দুইটা মিলে কমন, সামনে দুইটা কি কমন যায়, টু কমন যাবে, আর যাবে কস। দেখো তো একবার টু কস কমন নিলে স্কোয়ার থেকে একটা বের হয়ে গেলে আরেকটা থাকে, প্লাস এখান থেকে টু বের হয়ে গেলে থাকবে থ্রি, কস বের হয়ে গেলে কিছু থাকে না। এই দুইটার ভিতরে কোনো কিছু কমন যায় না, ওয়ান নেব, মাইনাস সাইন কমন নেওয়ার কারণে ভিতরেরটা কি হয়ে গেছে, প্লাস হয়ে গেছে। বাস দুইটা মিলে একটা, এটা এখানে থাকে, এটা এখানে থাকে। এখন লিখবো হয়, লক্ষ্য দাও, এটা সমান জিরো, প্লাস ওইদিকে গেলে মাইনাস, মাইনাস মান অবশ্যই মানটা বড় বা ছোট হবে, এই শর্তের বাহিরে চলে যায়, যাওয়ার কারণে এটা কি লিখছি আমরা, গ্রহণযোগ্য নয়। তাহলে আরেকটা আছে, এটা ওয়ানের দিকে গেলে প্লাস, টু গেলে ভাগ হাফ। এখন কস হচ্ছে হাফ, কসের ক্ষেত্রে আমরা নিয়মটা কি জানি, আঙ্গুলের সংখ্যা বাই টু, আঙ্গুলের সংখ্যা উপরে আছে ওয়ান, তাহলে ভিতরেও ওয়ান, কনিষ্ঠার দিকে একটা, কনিষ্ঠার দিকে একটা, তার মানে এটা জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট। কস কস ক্যান্সেল, থিটা এর মান ষাট। সেই শর্ত জিরো ডিগ্রির চেয়ে বড় হতে হবে, নব্বই ডিগ্রির চেয়ে ছোট হতে হবে। জিরো ডিগ্রির চেয়ে বড়, নব্বই চেয়ে ছোট, ষাট ডিগ্রি। হয়ে গেছে সমাধান। এই ছিল আমাদের চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্নের সমাধান।